ক্ষীরগ্রামের সতীপীঠে সারা বছর মা যোগ্যদা মূর্তি ক্ষীর দিঘির জলে থাকেন। প্রতি বছর ৩১শে বৈশাখ ধুমধাম করে পালিত হয় মঙ্গলকোটের ক্ষীরগ্রামের মা যোগ্যদা দেবীর পুজো। ঐতিহ্যবাহী পুজোকে ঘিরে ক্ষীরগ্রামে তখন উৎসবের আমেজ। পুজো উপলক্ষে বসে বড় মেলা। পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর দর্শনার্থী আসেন মা যোগ্যদা দেবীর দর্শনে।
এই এই পুজোটাকে নিয়ে, যোগাদ্যা মায়ের পুজো নিয়ে এই দেশের এই বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই ক্ষীরগ্রামে একটা অন্যরকম আবেগ কাজ করে। প্রত্যেক বছরের প্রত্যেকটা বাড়িতে, এখানে যত বাড়ি দেখছেন প্রত্যেকটা বাড়ির লোকে এই পুজোটার জন্য একটা অন্যরকম তাদের একটা কি বলবো একটা আবেগ কাজ করে এই পুজোতে। দেখুন প্রত্যেকের বাড়িতেও লোক আসবে।
শোনা যায় কোনো এককালে হরিদত্ত নামে এক রাজাকে দেবী স্বপ্নাদেশ দেন, আর তারপরে রাজার উদ্যোগে শুরু হয় এই পুজো। সেই আমলে পুজো হতো নরবলি দিয়ে। রাজা সমস্ত পরিবারের জন্য নিয়ম চালু করেন, প্রতি বছর বলি হতে হবে গ্রামেরই কোনো পরিবারের সদস্যকে। কথিত আছে, একদিন এক পূজারী ব্রাহ্মণের পালা পড়ে। একমাত্র পুত্রকে নিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী ভোর রাতে গ্রাম ছেড়ে পালাতে যান, কিন্তু মাঝপথে দেবী তাঁদের দেখা দিয়ে অভয় দেন। তারা গ্রামে ফিরে আসেন। সেই থেকে নরবলির পরিবর্তে শুরু হয় মহিষ বলি।
লোক তো আপনার বছরের পর বছর প্রত্যেক বছরে বেড়েই চলেছে, লক্ষাধিক লোকের সমাগম। আর মেলা চলছে মোটামুটি 26-27শে বৈশাখ থেকে একদম 10ই জ্যৈষ্ঠ, 15-16 দিন আপনার মেলা এরকমই ভিড় থাকে।
দেবী যোগ্যতার ভৈরবের নাম ক্ষীরেশ্বর বা ক্ষীরকণ্টক। সেই থেকে গ্রামের নাম হয়েছে ক্ষীরগ্রাম। দেবী সারা বছর গ্রামের পশ্চিমে ক্ষীর দিঘির জলে ডুবে থাকেন। মহাপূজার দিন তাকে তুলে মন্দিরে নিয়ে আসা হয়। দিঘির দক্ষিণ পশ্চিমে বড় শাঁখারির ঘাটেই নাকি দেবী ছদ্মবেশে শাঁখারির থেকে শাঁখা কিনেছিলেন। তাই পুজোর দিন সধবারা এই ঘাটে শাঁখা কিনে দেবীকে নিবেদন করে ও নিজেরাও পরেন।
খুবই আনন্দ লাগে। আবার এখানে যেহেতু আমি এখান থেকে, আর আমার পাশের গ্রামই আমার গ্রাম শীতলগ্রাম, তো আমি এখানে এই ক্ষীরগ্রাম থেকে এখান থেকে পড়াশুনো করেছি, আর প্রতি বছরই পুজোর সময় আমি আসি।
কেমন লাগে?
খুব ভালোই লাগবে, এটা তো স্বাভাবিক, কারণ আমার তো এখানে প্রতিবারই আমি আসি, একটা মায়ের টান আছে, আমাকে আসতেই হয়, আমি আসি।
শোনা যায় প্রাচীন যোগ্যদা মূর্তিটি একসময় হারিয়ে গিয়ে বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্র এই গ্রামে যোগ্যদা দেবীর একটি মন্দির নির্মাণ করান। সম্ভবত তাঁরই আদেশে হারিয়ে যাওয়া মূর্তিটির অনুকরণে একটি দশভুজা মহিষ মর্দিনীর মূর্তি তৈরি করেন দাইহাটের প্রস্তর শিল্পী নবীন চন্দ্র ভাস্কর।
এই অনুষ্ঠানটা তো বহু যুগ যুগান্তর ধরে হয়ে আসছে এবং এখানকার শুধু আমাদের মঙ্গলকোট বলে না, গোটা ভারতবর্ষের লোক এখন কিন্তু এই তীর্থস্থানে আসে এবং এর পরিধিটা দিনের দিন বাড়ছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকে পর্যটন এইগুলোকে পর্যটন শিল্পের মধ্যে এনেছে এবং তীর্থস্থানগুলোকে ব্যাপক উন্নতি।
কয়েক বছর আগে ক্ষীরদিঘি সংস্কারের সময় নতুন মূর্তির সঙ্গেই উঠে আসে হারিয়ে যাওয়া পুরনো যোগ্যতা দেবীর মূর্তিটি। আনন্দে গ্রামের মানুষ গড়ে তোলেন আরও একটি মন্দির। নতুন মূর্তি পুজোর সময় ছাড়া সারা বছর জলে থাকলেও পুরনো মূর্তি এখন সারা বছরই মন্দিরে দেখতে পাওয়া যায়।
51 সতীপীঠের এক অন্যতম সতীপীঠ ক্ষীরগ্রামের মা যোগাদ্যা মায়ের মন্দির। প্রতি বছরের 31শে বৈশাখ এই যোগাদ্যা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোকে ঘিরে গোটা গ্রামে বসেছে মেলা। পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর মানুষ কিন্তু আসে এই যোগাদ্যা মায়ের দর্শন করতে। ক্ষীরগ্রাম থেকে শঙ্কু কর্মকার, EXPRESS NEWS.